হ্যাঁ, আলহামদুলিল্লাহ ৫ উইকেট পাওয়া তো একটা ভাগ্যের ব্যাপার, ঠিক না? যে সব বলারই চাইবে যে ৫ উইকেট পাওয়া এবং টিমকে জেতানোর। আমিও চেষ্টা করছি। প্রথম ২ ওভারে যখন ২২ রান খাইছিলাম, তখন মিরাজ ভাই পরের ওভার, আমি ভাবছিলাম আমাকে আর বল দিবে না, কারণ অনেক রান দিয়ে দিয়ে ফেলেছি। তারপরে মিরাজ ভাই আবার পরের ওভার বল দিছে এবং তখন আমি মিরাজ ভাইকে ডাক দিছিলাম, ভাই আমি ওই যে কুশাল তো আমাকে মানে চার্জ করতেছিল, অ্যাটাক করতেছিল। কুশাল, আমি মিরাজ ভাইরে বলতেছিলাম, ভাই কুশালকে আমি ডিফেন্সিভ বোলিং করি, ওকে এক দিই। কয় না, তুমি ওরে অ্যাটাক করবো, ওরে আউট করবা, ওই অনুযায়ী বোলিং করো। তারপরে ওই অনুযায়ী মনে করেন অ্যাটাক করছি আমি, আলহামদুলিল্লাহ উইকেটটা তখন পাইছিলাম।
ফাইপার পাওয়ার পর ড্রেসিং রুমের অ্যাপ্রিসিয়েশনটা কেমন ছিল?
হ্যাঁ, সবাই শান্ত ভাই, লিটন ভাই এবং যে সমস্ত সিনিয়র কোচরা ছিল, মানে যারা সালাউদ্দিন স্যার, হ্যাঁ, তারা সবাই এসে বলতেছিল ভালো, এটা কন্টিনিউ করবা, আর একটা ম্যাচ হইতেই পারে ৫ উইকেট, ঠিক আছে, আবার মানে আনন্দিত হয়ে যেও না, তোমার এরকম আরও অনেক ম্যাচ জিতে হবে, এইভাবে তুমি প্রস্তুত হও।